খেজুরির ঘটনায় দু রকম পোস্টমর্টম রিপোর্ট এসেছে পুরুলিয়ার আটসাতে পুলিশ লকআপে পিটিয়ে মেরেছে সেখানে প্রমাণ হয়েছে আপনার মার্ডার বলি যে পুলিশ মেরে দিয়েছে গোটা রাজ্য জুড়ে আপনি যদি গত এক মাসের কার্যকলাপ করেন হাইকোর্টের হস্তক্ষেপ এবং ঘটনাগুলো পর্যালোচনা করেন সব মিলিয়ে ইনক্লুডিং কোচবিহারে আমার এবং মেসির প্রামাণিকের উপর আমলা মেসিদের উপর গত তিন দিন আগেও হয়েছে কুজাতে কোর্টে যাচ্ছিল কোনো রাজনৈতিক সভাতে যাচ্ছিল না কোর্টে যাওয়ার ক্ষেত্রে আনসে একজন এক্স এমওএস হোম এক্স এমপি ক্রমিনাল লিডার অফ দি মেন অপোজিশন পার্টি অব আবার স্টেট এবং তিনি বিজেপির ন্যাশনাল কাউন্সিল মেম্বার অংশ এইরকম একজন লিডার যাকে জেড ক্যাটাগরি ওটি পি তিনি এম এর যার সঙ্গে সব সময় ষোলো আঠেরো জন সেআই এসে থাকে তিনি দিনহাটা কোর্টে যাচ্ছিলেন ল বাইট পিপি হিসেবে কোর্টকে কোপারেট কোর্ট তিন দিন আগে তার গাড়ির উপরে আর সেদিন তো আপনারা দেখেছেন ফাইনালি যখন বুলেট্রোল গাড়ি ভাঙতে পারছিলো না তখন পেট্রোল ছড়ানো শুরু হয়েছিল আমরা যদি আর দু তিন মিনিট থাকতাম একটা দেশ লাই খাঁচিতেই আমাদের রাখতে এই তো সামগ্রিক চিত্র এই সামগ্রিক চিত্রের জন্য দায়ী এই রাজ্যের পচনগ্রস্ত পচে যাওয়া পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা অনলি রেসপন্সিবিলিটি একজনকে বাদ দিয়ে দেন সব ঠিকই

ওরা গিয়ে গিয়ে 25 লাখি লইয়া লাগিবি। বঙ্গমিত্রর ইন্টারেস্ট কি বিয়ায়। পশ্চিমঙ্গ আটটা দেতেছে। হাট দপায় আট দপায় ভোট হবে। একজন কোচবিয়ারে ভোট দিবে পরের দিন সে তিন দিন চার দিন পরে মালনাতে ভোট দিবে সেই লোকটা এসে আপনার নিউ টাউন রাজার ভোট দিবে সেই লোকটা আবার ভবানিপুরে গিয়ে খালাকে জেতাবে। এই তো ব্যবসা ব্যবসা তো এই দিকত আমি আপনাদের প্রত্যেকবারই বলিং করবো প্রেস কনফারেন্স করে আরেক সময় পরে এখন গরম হয়নি দফায় লোকসভা পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল আশি হাজার পাঁচশো বুথ পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ ছিল চার ঘন্টা করে সকালবেলা আটটা থেকে দশটা এবং ম্যাক্সিমাম বিকেল চারটে থেকে ছটা লাস্ট টু আওয়ার্স এবং তখন স্লিপ নিয়ে নিয়ে সব লাইন দিয়ে ভোট করে দিয়েছে আমি আপনাকে তথ্য প্রমাণ করে দেব একদম যে ডকুমেন্ট যে তথ্য আমি আপনাদের সামনে আনবো আপনি দেখলে চমকে যাবেন আলি এই কনাই ভেন্সের সঙ্গে যুক্ত ছিল আইপ্যাড এবং এরা সোধপুরের একজনকে টেন্ডার দিয়ে দিয়েছিল সেই লোকটা আইপ্যাড এর লোক ছিল তাকে ক্যামেরা লাগানোর এবং মনিটরিং এর দায়িত্ব ছিল আর এখানে সিও অফিসে ক্যামেরা চেক করার জন্য এই মমাতার মমতাৰবাড়ির একটা চাকর আছে আর একটা চাকর টু একটা তো শান্তনু বিশ্বাস বাজার করে চাকর টু প্রতাপ রায় আইপিএস তে ঢুকেছিল পরে গ্রুপ ডি হয়েছে এখন রাজ্যের সব আধিকারিকদের ট্রান্সফার করে যেমন শান্তনু শ্রীবাশ্বাস আইপিএস কিন্তু ছড়ি ঘুরে ওই কালীঘাটে থাকে প্রতাপ রায় সেল লিস্ট করে দিয়ে পাঠায় ক্যামেরা গুলো চেকিং জায়গায় ভাবতে পারছেন ওদের লোক সব কি ভয়ঙ্কর ইলেকশন কমিশন তাকে ব্ল্যাকলিস্টেড করেছে ইলেকশন কমিশন তাকে সকোচ করেছিল সে সিঙ্গেল বেঞ্চে গেছিল মাননীয় জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সেখানে রিজেক্ট হয় তার প্রেয়ার তারপরে সে এখন ডিভিশন বেঞ্চে গেছে ডিভিশন বেঞ্চে ম্যাটার পেন্ডিং আছে আপনি ওইটা আলাদা একটা পঁয়তাল্লিশ মিনিটের প্রেস কনফারেন্স হবে সেদিন আমি দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট ছেচল্লিশ পার্সেন্ট ভোট তৃণমূল কিভাবে পেয়েছে ভোট কেউ দেয়নি তৃণমূলের অ্যাকচুয়াল ভোট এক কোটি পঁচাত্তর আশি লক্ষের বেশি নয় এই সাত দফা আট দফার সুযোগ নিয়ে চার ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে কি কাণ্ডটা করেছে আপনাকে আমি বলবো এই জন্য এসআইআর আটকাতে চাই ভারতবর্ষের কোথাও হয়নি আপনার আইপ্যাকের কাছে এই ইয়ারো এবং এই ইয়ারোদের পাসওয়ার্ড যে ভোটার লিস্টের নাম এন্ট্রি এবং ডিলিশনের পাসওয়ার্ড দেয়া আছে কাকদ্বীপের ছেলেটা ধরা পড়েছে তার এগেনস্ট এফআইআর হয়েছে যে অ্যান্টিসিপেটরি বেলের জন্য প্রিয়ার করছে কি আছে ভাবতে পারেন কি ভয়ঙ্কর জিনিস আর এরা লেকচার মারবে ভোট চোর গদি ছোড় হ্যাঁ ডাকাতরা বলছে তাই এসআইআর হবে এবং ভোটার আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন ততদূর হবার কোনো কারণ নেই ইলেকশন কমিশন তত দুর্বল হবার কোনো কারণ নেই আর সুপ্রিম কোর্ট সবসময় ন্যায়ের পক্ষে থাকে স্বচ্ছতার পক্ষে তারা সংবিধান এবং আইনকে প্রোটেকশন দেয় আমাদের অ্যানাফ রিগার্ডস আছে আস্থা আছে সুপ্রিম কোর্টের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন